আহা, অবিরাম বৃষ্টির পরে যেভাবে বন্যায় প্লাবিত বিভিন্ন অঞ্চল, আমরা এক আত্মীয়র বাসার উদ্দেশ্যে বাইর অইছি। এক আত্মীয়র বাসাত যাইতাম, তো যাওয়ার উদ্দেশ্যে বাইর অইয়া তো একটা কিছু বিড়ম্বনার সম্মুখীন অইলাম। যে বিড়ম্বনার মধ্যে আমরা পড়ছি সেটা অইলো গিয়া, গাড়ি গেছে, সমস্ত রাস্তাও ঠিক আছে, গেছে। তো হঠাৎ যাওয়ার পরে দেখা যায় প্রায় 100 থাকিয়া 120 মিটার জায়গা, অর্থাৎ প্রায় 200 হাতর মতো জায়গা আমরা জলেদি যাইতে লাগবো। তো জলেদি যাওয়ার তো কোনো অবস্থা নাই, আমরা তো পারতাম না জলেদি যাইতাম। তো দেখলাম নৌকা চলাচল করে ধারে দিয়া, কান্দাবায়দি নৌকা চলাচল করে, তো একটা নৌকার মধ্যে আমরা উঠি গেলাম গিয়া। এখানে নৌকার মধ্যে উঠিয়া আমরা যাইতে আছি। তো ওইখানে দেখিয়া আমরা ভালা লাগলো যে জলে বিভিন্ন অঞ্চল যে প্লাবিত করছে, কিন্তু স্থানীয় মানুষের দুঃখ দুর্দশার কথা চিন্তা করি আমরা মনে কিন্তু কষ্টও লাগে। যে গ্রামও গেছি, যে অঞ্চলও গেছি, এখানের মধ্যে পুরা অঞ্চল ওটা প্রায় ডুবাইল। আর বাজার যেটা আছে, এটাও ডুবাইল। আবার অবশ্য আমরা যে আত্মীয়র বাসাত গেছি, এটা ডুবাইল না, এটা ঠিক আছে, এটা যাওয়া যায়, হাঁটিয়াও যাওয়া যায়, হাঁটু জল আছে, কিন্তু আমরা ধারে দিয়ে গেলাম, নৌকা চড়াও অইলো। আর আমরা একটা জিনিস ফিল করলাম যে কিছু আনন্দ উপভোগ করলাম। বাজারর জল বায় গিয়া সব জিনিসর দ্রব্যমূল্য অনেক বৃদ্ধি অই গেছে। এরপরে নৌকা থাকি নামিয়া আমরা পায়ে হাঁটিয়া কিছু জায়গা যাই, যাওয়ার পরে আমরা গিয়া আমরা যে গন্তব্য উদ্দেশ্যে বার অইছিলাম, আমরা যে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বার অইছিলাম, যে আত্মীয়র বাসাত, এই আত্মীয় বাসাত গিয়া আমরা পৌঁছি যাই। তো রাস্তার মধ্যে যে বিড়ম্বনার সম্মুখীন অইছিলাম, এটাও আমরা তুলিয়া ধরলাম। আর মানুষর, এলাকার মানুষর সমস্যার কথাও তুলিয়া ধরলাম। যারা এই ভিডিওটা দেখরা সবরে আমি ধন্যবাদ জানাইয়া আমার এই ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ সবরে।